প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ছোট নদী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টিপস শিখব, সেটি হচ্ছে এক সেকেন্ডে আমাদের হাতের লেখা একটা পৃষ্ঠাকে আমরা খুব সহজেই Word এ পরিণত করে ফেলবো। তো তার জন্য আমরা খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবো এবং সকলকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, যদি এরকম নতুন নতুন ভিডিও দিতে পারি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এর জন্য প্রথমে আমরা আমাদের মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আমরা এখান থেকে একটি ক্যামেরা লক্ষ্য করতে পারছি। এই ক্যামেরার অপশনটি তোমরা পেয়ে যাবে প্রত্যেকের ক্রোমে। এখানে একটা ক্লিক করে দিব, দেন আমাদেরকে নিয়ে যাবে গ্যালারিতে, এবং গ্যালারিতে যে ছবিটা আমরা তুলেছি মোবাইল দিয়ে সেই ছবিটাকে আমরা এখানে নিয়ে নিতে পারবো, অথবা যে ক্যামেরাটা আছে এখানে সার্চের ক্যামেরা, এই ক্যামেরা দিয়েও তুমি সরাসরি একটি ছবি তুলে নিতে পারবে। তো আমি ক্যামেরা দিয়ে একটি ছবি তুলে দেখাচ্ছি। এখান থেকে আমরা পেজটাকে নিয়ে একটি ছবি তুললাম, জাস্ট এটুকু নিয়ে একটা ক্লিকের ব্যাপার। এখানে সিলেক্ট যে টেক্সট রয়েছে আমরা এই টেক্সটটাকে সিলেক্ট করব। প্রথমত আমরা এটুকু আনি যে কতটুকু আমাদের প্রয়োজন, এটুকু নিয়ে এবার সিলেক্ট টেক্সট আমরা ক্লিক করে দেব। সিলেক্ট টেক্সট করার পর আমরা এখান থেকে এই লেখাগুলোকে কপি করে নেব। বাস, আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। তো লেখা কপি হয়ে গেছে। এবার আমি যেখানে দিতে চাই এই লেখা যে কোনো জায়গায় আমরা সেভ করতে চাই সেখানে সেভ করতে পারবো। তো আমি এখান থেকে একটা হোয়াটসঅ্যাপে একটা পেজের ভিতরে লেখাটা লিখে দেখালাম যে দেখো এখানে পেস্ট করে দিয়েছি, জাস্ট লেখাগুলো কিন্তু সম্পূর্ণ ওয়ার্ড হয়ে গেছে, অর্থাৎ Word এ একদম অবস্থাপিত হয়ে গেছে। তো তোমরা যে কোনো লেখাকে তোমাদের নিজের লেখাগুলোকে ছবি তুলে এভাবে সুন্দর করে Word এ পরিণত করতে পারো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।